Beef onion glassy দেখতে যতটা সুন্দর, খেতে তার থেকে আরও বেশি মজাদার। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। Mamir Hater Ranna চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আমি আপনাদেরকে গরুর মাংস দিয়ে একটি অসাধারণ রেসিপি তৈরি করে দেখাবো, সফট, জুসি এবং ক্রিমি। এটা হচ্ছে beef glassy, onion beef glassy. আজকে আমি এই রেসিপিটি খুব সহজভাবে অল্প কিছু উপকরণের মাধ্যমে তৈরি করে দেখাচ্ছি। তো প্রথমে আমাকে পেঁয়াজ নিতে হবে। পেঁয়াজ নিয়ে নিচ্ছি 1.5 কাপ পরিমাণ। তো দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ পানি। পেঁয়াজটা জাস্ট ছিলে আমি হাফ করে কেটে নিয়েছি। এটাকে আমি 4 থেকে 5 মিনিটের মতো সেদ্ধ করে নেব। এর থেকে বেশি সেদ্ধ করা যাবে না, আপনারা 5 মিনিটের মতো এটাকে সেদ্ধ করে নেবেন। তো চুলাটা অফ করে দিয়েছি। এখন একটা মিক্সিং জার নিয়েছি, নিয়ে নিচ্ছি 8টা কাঁচামরিচ আর নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ কাজু বাদাম। এখন ঠান্ডা করে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। সেদ্ধ পেঁয়াজগুলো এই মিক্সিং জারটার মধ্যে একসঙ্গে দিয়ে আমি ব্লেন্ডার করে নেব। তো পেঁয়াজের থেকে কিছুটা পানি দিয়ে নিলাম। সেদ্ধ যে পেঁয়াজের পানিটা ছিল সেখান থেকে 1 কাপ পরিমাণ পানি নিয়েছি। খুব মিহি একটি পেস্ট হয়েছে। আমি এটাকে এখন একটা বাটিতে ঢেলে নিলাম। তো এ পর্যায়ে আমি একটা প্রেশার কুকার নিয়েছি আর বড় বড় টুকরো কয়েকটি গোশ নিয়েছি, গরুর মাংস। তো এখানে আমি 16 থেকে 17 টুকরা মাংস ব্যবহার করেছি। আপনারা চাইলে এটা খাসির মাংস দিয়েও করতে পারেন। তো আমি আজকে গরু দিয়ে করে দেখাচ্ছি। দিয়ে দিচ্ছি লবণ 1 চা চামচ পরিমাণ, রসুন বাটা 1 চা চামচ পরিমাণ, আদা বাটা 1 চা চামচ পরিমাণ। অ্যাড করে দিচ্ছি আমি পানি। এখানে আমি প্রায় 3.5 কাপের মতো পানি ব্যবহার করব। তো পানিটা দিয়ে নেড়েচেড়ে আমি এই প্রেশার কুকারটাতে চুলাতে বসিয়ে দেব মাংসটা সেদ্ধ হওয়ার জন্য। 25 থেকে 30 মিনিট আমি মাংসটাকে সেদ্ধ করে নেব। তো এদিকে আমি টক দই নিয়েছি হাফ কাপ পরিমাণ। এটার মধ্যে আমি 2 চা চামচ পরিমাণ গুঁড়ো দুধ অ্যাড করে দিচ্ছি। দিয়ে ভালো করে একটু গুলে নিচ্ছি। তো এদিকে আমার মাংসটা সেদ্ধ হয়ে গেছে, দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন। তো মাংসটাকে আমি ছেঁকে একটা আলাদা বাটিতে তুলে নেব। আর মাংসের যে স্টকটা আছে, মানে পানিটা সেদ্ধ করা, এই পানিটা দিয়েই আমি আজকে এই রান্নাটা করে ফেলবো। তো একটা ফ্রাই প্যান নিয়েছি, এটার মধ্যে দিয়ে দিচ্ছি তেল হাফ কাপ পরিমাণ, দিয়ে দিচ্ছি বাটার 2 টেবিল চামচ পরিমাণ। বাটারটা একটু অবশ্যই ব্যবহার করার চেষ্টা করবেন। দিয়ে দিচ্ছি ছোট এলাচ 4টা আর বড় এলাচ 2টা। এখন পেঁয়াজের সেই পেস্টটা আমি তেলের মধ্যে দিয়ে নিচ্ছি।
দ্রুত একটু নাড়া দেওয়ার চেষ্টা করবেন, কারণ এটা ফুটতে শুরু করে। তো এখন দিয়ে দিলাম দই আর গুঁড়ো দুধের মিশ্রণটা। তো দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এখন অ্যাড করছি দারুচিনি গুঁড়া 1 চা চামচ পরিমাণ, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লবণ, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ চিনি। চিনিটা আপনারা চাইলে 1 চামচও ব্যবহার করতে পারেন। তো নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে কিছুক্ষণ একটু জাল করে নেব। যখন একটু ঘন হয়ে আসবে ঠিক তখনই এটার মধ্যে আমি সেদ্ধ করে রাখা গরুর মাংসটা দিয়ে দেব। তো মাংসটা দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে আমি 4-5 মিনিটের মতো একটু কষিয়ে নেব। চুলার আঁচটা মাঝারি রেখেছি। তো কষানো মোটামুটি হয়ে এসছে। এখন এটার মধ্যে আমি মাংস সেদ্ধ করে রাখা যে পানিটা ছিল সেই পানিটা দিয়ে দেব। নেড়ে চেড়ে আমি এখন এই মাংসটাকে বেশ কিছুক্ষণ রান্না করে নেব। তো দর্শক শ্রোতা, আপনারা তো দেখতেই পেলেন তেমন কোনো মশলা ব্যবহার করিনি, ঘরোয়া অল্প কিছু মশলা দিয়ে আজকের এই অনিয়ন বিফ গ্লাসি। তো মোটামুটি আমার রান্না কিন্তু কমপ্লিটলি হয়ে গেছে, ঝোলটা কিন্তু টেনে বেশ ঘন হয়ে গেছে। তো আমি কিন্তু এখন চুলাটা অফ করে দেব। চুলাটা অফ করে দিয়ে একটু ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। তো এখন আমি কয়েক টুকরা লেবুর স্লাইস আর কয়েকটা কাঁচামরিচ দিয়ে একটু সাজিয়ে নিলাম। তো দর্শক শ্রোতা, আপনারা এই বিফ অনিয়ন গ্লাসিটি নান রুটির সাথে, পরোটার সাথে, রুমালি রুটির সাথে, যে কোনো ধরনের রুটির সঙ্গে, এমনকি পোলাওর সাথে, সাদা ভাতের সাথেও খেতে পারেন। অসাধারণ খেতে, আশা করি ভালো লাগবে। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।